প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা কিন্তু ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে কিন্তু দুবাই ইনভেস্টর ভিসা সম্পর্কে কিছু তথ্য দেব। দুবাই ইনভেস্টর ভিসা কি চালু না বন্ধ আছে, প্লাস আপনার আরেকটা বিষয় হচ্ছে দুবাই ইনভেস্টর ভিসা করার জন্য বর্তমানে কি চেঞ্জেস হয়েছে, মানে কি চেঞ্জ হয়েছে, কি এই রিকোয়ারমেন্ট রয়েছে, এই দুটো বিষয় আজকে কিন্তু আমি আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকে যে মূল বিষয়, প্রথম টপিকটা হচ্ছে দুবাইয়ের ইনভেস্টর ভিসা খোলা নাকি বন্ধ। হ্যাঁ দর্শক, দুবাইয়ের ইনভেস্টর ভিসা কিন্তু খোলা আছে। সকল আইটেমের ভিসা বর্তমানে বন্ধ থাকলেও দুবাইয়ের ইনভেস্টর ভিসাটি খোলা রয়েছে। কারণ আমরা কিন্তু ইতিমধ্যে সবাই জানি যে দুবাইয়ের ভিসাগুলো বন্ধ, কিন্তু এই বন্ধ ভিতরেও কিন্তু ইনভেস্টর ভিসার কার্যক্রমগুলো কিন্তু চলছে। ইনভেস্টর ভিসায় কিন্তু লোক গেছে, ঠিক আছে। কিন্তু আগামী মাসের এক তারিখে, সেপ্টেম্বরের এক তারিখের পরে থেকে আশা করা যায় যে আপনার সকল আইটেমের ভিসাগুলো খুলবে। এই বিষয়ে আমার পিছনে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ইনভেস্টর ভিসাটা কিন্তু বর্তমানে রানিং আছে। আর ইনভেস্টর ভিসা আগে যে রিকোয়ারমেন্ট ছিল এখন কিন্তু চেঞ্জ হয়েছে। যেরকম আগে কিন্তু দুজনে মিলে একটি লাইসেন্স বের করে দুটি পার্টনার ভিসা পাওয়া যেত, তো এখন কিন্তু এটা হচ্ছে না। এখন হচ্ছে লাইসেন্সের উপর মাত্র একটি পার্টনার ভিসা হবে। এর বাইরে আরেকটা বিষয় চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে হিজারি। হিজারিটা কিন্তু আগে আপনি চাইলে টেম্পোরারি করতে পারতেন, কিন্তু এখন টেম্পোরারি না, এখন কনফার্মলি হিজারি করতে হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলি কিন্তু চেঞ্জ হয়েছে ইনভেস্টর ভিসাতে। আর এছাড়া আরেকটা বিষয় হচ্ছে আগের চাইতে তুলনামূলকভাবে ইনভেস্টর ভিসাতে খরচটা বেশি নেবে অবশ্য, যার মাধ্যমে কাজ করেন না কেন। তবে হ্যাঁ, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেই এজেন্সি বা যেই লোক যার রেফারেন্সই কাজ করবেন না কেন, অবশ্যই কিন্তু লোকটি এই এর আগে কি ইনভেস্টর ভিসা লোক নিতে পারছে কিনা, এই লোকটির কথায় কাজে মিল আছে কিনা, সেটা ভালো করে যাচাই বাছাই করে তারপর তার কাছে ফাইল জমা দিবেন। এটাই সবসময় মাথায় রাখবেন। বিদেশের বিষয়ে যদি কয় এক পরে হয়ে যায় আরেক, তাহলে কিন্তু বিশাল সমস্যা। কথায় কাজে মিল থাকলে আপনিও হ্যাপি, যে আপনাকে নিবে সেও হ্যাপি। এটাই সত্যি কথা, এটাই বাস্তব কথা। বিদেশের বিষয় যদি কথায় কাজে মিল থাকে তাহলে খুবই ভালো, বেটার, সেখানে আপনার যাওয়া উত্তম। কিন্তু কথায় কাজে মিল না থাকলে সমস্যা ভাই, ঠিক আছে। আমি সবসময় সকল ভিডিওতে মানুষকে সাবধানতা অবলম্বন করে করতে বলি, যেরকম আপনি যেই লোকের মাধ্যমে যাবেন না কেন, বাইরের কাগজপত্র জমা দিবেন না কেন, যেই এজেন্সির মারফতে জমা দিবেন না কেন, আপনারা ভালো করে যাচাই বাছাই করে দেখবেন যে সে আপনার লোক এর আগে পরে নিছে কিনা বা নিতে পারতেছে কিনা। আর সবসময় প্রতিনিয়ত আপডেট দেখে বৈদেশিক বিষয়ে আগানোর চেষ্টা করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।